শক্তি ভক্তি হোম ওম শক্তি ভক্তি ওম শক্তি হোম ওম শক্তি ভক্তি ওম শক্তি হি শক্তি ওম শক্তি শক্তি ওম শক্তি হো শক্তি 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 হ শক্তি হোম শক্তি ওম শক্তি হোম ওম শক্তি হোম শক্তি হোম শক্তি হোম পঞ্চপু দল ভূদেব ভূদেব ওম শক্তি হোম শক্তি ওম শক্তি হোম ওম শক্তি হোম শক্তি ওম শক্তি ওম শক্তি শক্তি হোম শক্তি হোম হোম শক্তি হোম শক্তি হোম শক্তি হোম হোম শক্তি হোম শক্তি ওম শক্তি হোম বলা আনো হোম শক্তি হোম হোম ॐ शक्ति ॐ शक्ति ॐ शक्ति ॐ शक्ति हो ॐ शक्ति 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 ॐ শক্তি হোম শক্তি ওম শক্তি হোম ওম শক্তি হোম শক্তি ওম শক্তি হোম ও শক্তি আহায় আহায় পারে ওম শক্তি হোম শক্তি ওম শক্তি হোম শক্তি শক্তি Om shakti om shakti. om shakti om shakti Om Shakti Om, om, shakti, om, om shakti Om Shakti Om um Om Shakti Om Shakti Om Shakti Om um Shakti Om Shakti Om Shakti Om Om

Om Shakti, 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 ॐ शक्ति ॐ ॐ शक्ति ॐ शक्ति ॐ शक्ति ॐ ॐ शक्ति ॐ शक्ति